এটা একসময় ছিল যে একটা জিনিস দেখাতো আরেকটা জিনিস পাইতো, বাট এখন কিন্তু এই সিস্টেমটার একটা ব্যাপার আছে। আমার পেজে ক্যাশ অন ডেলিভারি নেই, যেটাকে কোড বলে, কিন্তু অন্যান্য পেজে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেয়। এবং আপনি যদি এই প্রোডাক্টটা লাইক না করেন, মনে করেন আপনি দেখলেন এই জিনিস বা এই জামাটা, আপনি যখন এটা রিসিভ করতেছেন ডেলিভারি ম্যানের সামনে, তখন আপনি দেখছেন যে জিনিসটা তো সেম না, আপনি কিন্তু চাইলে রিটার্ন করতে পারেন। বাট আমার ক্ষেত্রে যেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি এই জায়গাটা আমি বলবো আমি অ্যাচিভ করেছি। It's not easy কিন্তু যে অনলাইনে আপনি একটা জিনিস দেখাবেন, লোক আপনাকে বিশ্বাস করে যে কিনছে। সো এই জায়গাটা আমি আর্ন করেছি। আমার আলহামদুলিল্লাহ কোনোদিন এরকম কোনো প্রবলেম হয়নি। যা দেখিয়েছি বরঞ্চ যখন তারা রিসিভ করে আমাকে রিভিউ দেয় যে যা দেখেছি তার থেকে বেটার জিনিস সামনে থেকে পাচ্ছি, এটা আমি অনেক শুনি আমার ক্লায়েন্টদের কাছে। সো আমি এই দিক দিয়ে বলবো I am blessed. But হ্যাঁ, কিছু কিছু জায়গায় ফ্রড তো অলওয়েজ থাকে, আপনারা জানেন, সেটা সব সেক্টরই আছে। সো এটা হয়, আমি আপনাদের সাথে এগ্রি করি। বাট আমি চেষ্টা করে যাচ্ছি ডে ওয়ান থেকে যেন আমার তরফ থেকে কেউ কখনো কোনো ফ্রডের শিকার না হয়, কেউ অভিযোগ না করে যে আপা এক জিনিস দেখিয়েছে লাইভে আরেক জিনিস দিচ্ছে। পারলে বেটার জিনিসই দিয়েছি, বাট আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই।
তারপরে আমরা বলতে পারবো যে আপনার এখান থেকে যে প্রোডাক্টগুলো সেল করা হয় বা যেগুলো অর্ডার করা হয় 100% সঠিক।
অথেন্টিক, অরিজিনাল, এবং আমি যা বলছি এটাই সত্যি, শুধু আমার মানে আমি সেল করি বলে না, যে আপনারা যে জিনিসটা আমার কাছ থেকে অর্ডার করেন আপনি যা দেখেন তার থেকে বেটার আপনি যখন হাতে রিসিভ করেন। কারণ মনে রাখবেন যখন লাইভে একটা জিনিস দেখায়, লাইটের কারণে একটু কিন্তু বেশ কম 19-20 দেখায়, এটা নিয়ম। কিন্তু আমার জিনিসগুলা আলহামদুলিল্লাহ আমি তো এক্সপ্লেইন করি, অনেক এক্সপ্লেইন করি, যেন আপনি বাড়ি থেকে বসে ফিল করেন আপনি নিজের হাতে দেখে কিনছেন। তো আমি এটাও করি। সো হাতে পেলে আরো খুশি হয়, বলে যে যা দেখেছি তার থেকে ভালো জিনিস পেয়েছি, এটা আমার ক্ষেত্রে হয়। এই মুহূর্তে যদি ব্যস্ত থাকা বলেন, অ্যাবসলিউটলি একটা জিনিস নিয়ে ব্যস্ত, সেটা হচ্ছে আমার বিজনেস। আমার বিজনেসের নাম হচ্ছে পিঙ্ক বাই তৃষা। আপনারা সবাই জানেন আমার নাম রেহানা রাজিয়া তৃষা, সো ওইটা অনুকরণ করি আমরা নাম রেখেছি আমার বিজনেসের পিঙ্ক বাই তৃষা। শুরুটা পিঙ্ক বাই তৃষার হয়েছিল 2011-তে। তখন যেভাবে স্টার্ট করেছিলাম, ভেবেছিলাম শুধু মেয়েদের নিয়েই কাজ করব, কিন্তু কাজ করতে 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 it's been years করছি, মোর দেন 10 ইয়ার্স এটা করছি। এখন যেটা হয়েছে যে ছেলে মেয়ে দুটোই আছে, কিন্তু যেহেতু এটার নামকরণ করা হয়েছে পিঙ্ক বাই তৃষা, সেটার কারণে এখানে মেয়েদের জিনিস ছেলেদের থেকে একটু বেশি আছে।
মানে ছেলেদেরটাও আছে কিন্তু মেয়েদের।
আছে, ছেলেদেরও আছে, কারণ আপারা যখন শপিং করে তখন তো ভাইয়াদের জন্য শপিং করা মানে করতে চায়, সো ওটা ডিমান্ড করে। বাট শুরুটা হয়েছিল শুধু মেয়েদের জিনিস দিয়ে, পরে আস্তে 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 ডিমান্ডের কারণে আমরা ছেলেদেরও অনেক কিছু অ্যাড করেছি। বাট আপনি বলতে পারেন যে এটা মোস্ট লাইকলি মেয়েদের জিনিস এই জায়গায় বেশি। আমার এখানে ইন্টারন্যাশনালি যত যত বড় বড় ব্র্যান্ড আছে I believe I am the first one যে কিনা এটা শুরু করেছে যে অরিজিনাল, কথাটা শুনেন ভালো করে, অরিজিনাল মানে অথেন্টিক অরিজিনাল বাইরের প্রোডাক্ট আমি আনা শুরু করেছি। কারণ আমি যখন নিজে দেশে আসতাম, আমি অনেক জায়গায় শুনতাম যে খালি বলে পয়সা দিয়ে কিনতেছি কিন্তু আমরা আসল জিনিস পাচ্ছি না। ওই জায়গা থেকে ফিল করে, আমি যেহেতু একজন বাংলাদেশি, আমি এই জায়গা ফিল করেছি আমার ভাই বোন থাকে এখানে, আমার ফ্যামিলি থাকে, আপনারাও আমার ফ্যামিলি, আপনারা পয়সা দিয়ে কেন একটা নকল জিনিস কিনবেন? এই জায়গা থেকে চিন্তাধারা থেকে শুরু করলাম পিঙ্ক বাই তৃষা। এবং আগে শুধুমাত্র আমি ব্যাংকক থেকে আনতাম, মানে থাইল্যান্ড, তারপরে ইন্ডিয়া থেকে আনতাম, পাকিস্তান থেকে আনতাম। কিন্তু যখন থেকে আমি আমেরিকায় শিফট হয়েছি, আমি তখন থেকে ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে, যত টুকটাক সব আছে এখানে, একদম মনে করেন একদম ড্রাগ স্টোর থেকে শুরু করে, ড্রাগ স্টোর বলতে আমি যেটা মিন করি লোশন আছে, আমাদের লোশনও লাগে, মানে আপনি আমার কাছে আলহামদুলিল্লাহ A to Z সবকিছু আপনারা পাবেন। এরকম একটা জায়গা তৈরি করার চেষ্টা করেছি। আমি ছোটবেলা থেকে একটু ডিফারেন্ট ছিলাম, আপনারা জানেন যে আমি আগে এই ইন্ডাস্ট্রিতেই কাজ করে গেছি অনেক বছর, অনেক বছর। আমার শুরুটা ছিল ক্লাসিক্যাল ডান্সার হিসাবে, আমি বিটিভির এনলিস্টেড একজন শিল্পী ছিলাম, আমার শুরুটা ওখান থেকে। তারপরে আস্তে আস্তে বড় হতে হতে ফ্যাশন শোতে আসলাম, যখন তানিয়া আপা, আপনারা সবাই চিনেন আমাদের তানিয়া আহমেদ, তানিয়া আপার আন্ডারে ফ্যাশন শো শুরু করলাম। ফ্যাশন শোর পরে আস্তে আস্তে মডেলিং স্টার্ট করলাম, মডেলিং থেকে শুরু হইলো আমার নাটক। সো এখানে যাত্রাটা আগে থেকেই ছিল, বাট আমি স্পেশালি অলওয়েজ আমার ভিতরে একটা জিনিস কাজ করতো, মেয়েরা যেটা করতে পারে না সহজে, একটা ছেলে কিন্তু বাইরে যায় কাজ করে, এটা আমাদের জন্য নর্মাল, আমাদের বাংলাদেশের জন্য। কিন্তু আমি মনে করি আমাদের দেশে এখন অনেক মেয়ে উদ্যোক্তা, কিন্তু শুরুতে এত ছিল না। তো আমার মনে হচ্ছে যদি আমি এমন একটা কাজ করতে পারি যেটা কিনা আমাকে দেখে আরো 1000 ওমেন ইন্সপায়ার হবে, ভালো একটা কাজ, বাসায় বসে আর্ন করতে পারবে। সো এগুলোও চিন্তা ছিল, নিজের ব্যবসা তো আছেই, অ্যাট the same time আরো 10 জন, যেমন আমি মনে করি আমি অনেক লাকি, আমার কারণে আরো 10টা ফ্যামিলি চলে। সো এটাও তো একটা, আমি উদ্যোক্তা বলেই কিন্তু আমার সাথে একটা টিম কাজ করে, যে টিমের ওরাও, আমি ওদেরকে সাপোর্ট করতে পারি, ওরা আমাকে সাপোর্ট করে। সো সবকিছু মিলাই আমার মনে হয় আমি উদ্যোক্তা হয়েছি।